নমস্কার। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি স্বামী সারদানন্দের মাতৃভাব। শ্রী শ্রী মাকে শরৎ মহারাজ জগৎ সৃষ্টিকারী আদ্যাশক্তি বলেই চিনেছিলেন। সেই মা যখন তাকে ভারী বলে উল্লেখ করেছেন, তখন ধরে নেওয়া যায় জগৎ সৃষ্ট প্রত্যেকেরই তিনি ভার গ্রহণের জন্যে দায়বদ্ধ হয়েছেন। সেই শরীরধারিণী জগন্মাতার অপার্থিব প্রেম, সহিষ্ণুতা ও সেবাভাব নিয়ে এ বিষয়ে কোনো সংশয়ের অবকাশ নেই। কোনো নিষ্কাম সেবাই দিব্যভাব ছাড়া হতে পারে না। শ্রী শ্রী মায়ের অবর্তমানে তাই স্বামী সারদানন্দই পেরেছিলেন তার স্থান গ্রহণ করতে। একদিন উদ্বোধনের বাড়িতে ব্রহ্মচারীদের হইচই হাসি কথায় বিরক্ত হয়ে গোলাপ মা শ্রী শ্রী মাকে বললেন, ঠাকুরের কত শাসন ছিল, কিন্তু মা কাউকে শাসন করেন না। এই অভিযোগ শুনে মা তৎক্ষণাৎ শান্তভাবে জানালেন, ঠাকুর সকলকে ভালোবাসা দিয়ে বেঁধেছিলেন, শাসন তাড়ন দিয়ে নয়। বলা বাহুল্য, এই স্নেহপ্রীতি, ভালোবাসা, সহানুভূতি ও সেবা এই হৃদয় সম্পাদিত রামকৃষ্ণ মঠ মিশনের ব্যাপ্তিকে ত্বরান্বিত করেছে, তাকে স্থির প্রতিষ্ঠা দিয়েছে। এগুলি তার বিশ্বব্যাপী ইন্টিগ্রেশনের মূল ভিত্তি। স্বামী সারদানন্দ এরই প্রতীক ছিলেন বলেই স্বামীজি ও শ্রী শ্রী মা তার উপর ভরসা করেছিলেন। শ্রী শ্রী মা বলেছেন, আমার ভার কি সকলে নিতে পারে? পারত যোগিন আর পারে শরৎ। এই দুজনের মধ্যে যোগিন মহারাজের সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, যোগিন ঈশ্বরকোটি, তাই মনে হয় দেহধারিণী আদ্যাশক্তি। ব্রহ্মশক্তি শ্রী সারদা দেবীর সেবার জন্যে তার পৃথক কোনো তপস্যা বা সাধনার প্রয়োজন হয়নি। শ্রী শ্রী মাও জনৈক ভক্তকে বলেছিলেন, যোগিন অর্জুনের অংশ। কিন্তু শরৎ মহারাজ সম্বন্ধে ঠাকুর বা মা এমন কোনো উক্তি করেননি। শ্রী শ্রী ঠাকুর একবার বলেছিলেন, শরৎ ও শশী মহারাজকে তিনি ভাবচক্ষে যীশুখ্রিস্টের দলে দেখেছিলেন। আমাদের মনে হওয়া স্বাভাবিক যে পবিত্রতা স্বরূপিণী সাক্ষাৎ জগন্মাতার ভারী হতে পারেন তিনি, যিনি বিশুদ্ধভাবে আধ্যাত্মিক স্তরে তারই সাধনায় সিদ্ধি লাভ করেছেন। আমাদের আধ্যাত্মিক জীবন নিয়ন্ত্রণকারী যে দুটি প্রধান শাস্ত্র তা হল আগম ও নিগম। আগম তন্ত্র বিষয়ক ও প্রধানত ক্রিয়ামূলক, নিগম বেদ বা প্রধানত জ্ঞানমূলক। তন্ত্র সাধনা শক্তি উপাসনা।
দেবী ভাগবত বা শ্রী শ্রী চণ্ডী এই আদ্যাশক্তিরই মহিমাসূচক গ্রন্থ। এতে ভগবতী শক্তি জীবজগতের সৃষ্টি, স্থিতি ও পালনকারিণী। কালী উপাসনা এরই অঙ্গ। শ্রীরামকৃষ্ণদেবকে ভৈরবী ব্রাহ্মণী 64 প্রকার তন্ত্রে দীক্ষিত করেন এবং ঠাকুর তাতে অনায়াসেই সিদ্ধি লাভ করেন। এরই ফলশ্রুতিতে তিনি জগতের সর্ববস্তুতে জড়ে জীবে ব্রহ্মময়ী মাকে প্রত্যক্ষ করে ধন্য হন এবং যুগান্তকারী ঘোষণা করেন ব্রহ্ম শক্তি অভেদ, যা চিরকালের মতো জ্ঞান ও ক্রীড়ার মধ্যে দ্বৈত ও অদ্বৈত সাধনার মধ্যে যে দ্বন্দ্ব বা বিরোধ এতকাল ধরে প্রচলিত ছিল তার মূলোচ্ছেদ করতে সক্ষম হয়েছে। শ্রী শ্রী মাকে স্বামীজি একবার বলেছিলেন, মা, আমার আজকাল সব উড়ে যাচ্ছে, সব দেখছি উড়ে যায়। মা হেসে বলেছেন, দেখো দেখো, আমাকে কিন্তু উড়িয়ে দিও না। মা তো খুব সুরসিক ছিলেন, তিনি এবং ঠাকুর অভেদ, ঠাকুর তো রসরাজ, মাও সুরসিক। স্বামীজি যখন বলছে যে সব দেখছি উড়ে যাচ্ছে, মা বলছেন দেখো দেখো, আমাকে কিন্তু উড়িয়ে দিও না। তখন নরেন্দ্রনাথ বলেছিলেন, মা, তোমাকে উড়িয়ে দিলে থাকি কোথায়? যে জ্ঞান গুরুপাদপদ্ম উড়িয়ে দেয় সে তো অজ্ঞান, সে তো জ্ঞান নয়, অজ্ঞান। গুরুপাদপদ্ম উড়িয়ে দিলে জ্ঞান দাঁড়ায় কোথায়? শ্রী শ্রী মা এই প্রসঙ্গে পরে বলেছিলেন, জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়। যে অনুভূতি স্বামীজি ব্যক্ত করেছেন সেটিই মা বলছেন। সঙ্গে সঙ্গে মা একথাও বলেছিলেন যে সাধন শেষে সাধক দেখে যে মা আমার জগৎ জুড়ে। নমস্কার।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।